আসসালামু আলাইকুম। তো আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতেছি। তখন পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন এখন করতেছেন আমাকে ইদানিংয়ের মধ্যে, আর প্রবাসী ভাইরা আমাকে যেই একটা উৎসাহ দিতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে প্রবাসী ভাই অনেকজনের সাথে কথা বললাম, তারা 2008 সালে কেউ, 2007 সালে কেউ, 2012 সালে কেউ টাইল দিছিল। টাইল দেওয়ার পর এখন ওনারা বিদেশে চলে গেছে, ওনারা আবার আসার পরে কাজগুলা ধরবে। তো ওনারা আমাকে বারবার প্রশ্ন করতেছে যে আমার যে অল্টারনেটর লো আরপিএম এর আছে ওইটা নিয়ে, ওইটা কোথায় পাইছি, কোথায় পাইছি, কোথায় পাইছি সেটা নিয়ে। তো ভাই এটা আমি বাইরে থেকে কালেক্ট করছি, তো এটাতে অনেক কিছু ছিল না, এগুলো আমি কালেক্ট করে নিছি। তারপর আপনারা আমাকে সবসময় প্রশ্ন করতেছেন আর এটা লো আরপিএম এর কত ভোল্ট কি আসে বিষয়। ওইটা হচ্ছে যে আরপিএমটা হচ্ছে যে আপনার 250, ভোল্টেজ হচ্ছে যে আপনার এই 12 ভোল্ট থেকে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন আজকে আর কালকে যেভাবে আমাকে ফোন করছেন, তো আমি অনেকজনের ফোনও রিসিভ করতে পারি নাই, যেমন দু একজনের ফোন রিসিভ করতে পারি নাই, পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ হয়েছে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমাকে ফোনগুলো করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এটা বলার বাইরে। যেহেতু ওনারা যদি উৎসাহটা না দিত আমি কাজটা কিন্তু করতে পারতাম না, এতটুকু আসতে পারতাম না। এই যে 6-7 মাসের মধ্যে আমি যতগুলা ভিডিও দিছি ওনাদের কারণে দিতে হয়েছে আমাকে। যেমন আজকে অনেকজন আমাকে ফোন করছে, তারা সবাই রিচার্জ করছে। তখন অনেকজনে রিচার্জ করছে যে আমি এই কাজে তখন ঢুকিও নাই, তারা আমার কিছু কাজ দেখছে, নাইলে এই ফোনগুলা করতো না। আমি তাদেরকে যেভাবে বুঝাই বলছি, তারা কিন্তু ওই প্রশ্নটা আমাকে আজকেও করছে, ভাই আমি আপনার প্রশ্নতে অনেক কিছু শিখছি বা অনেক কিছু বুঝছি, অনেক কিছু আমাদেরকে বুঝাইছেন। তখন আমরা ভিডিওগুলো দেখার পর আপনাকে ফোন করতেছি। যেমন সৌদি আরব থেকে ফোন করছে, ওমান থেকে ফোন করতেছে, সবাই ইলেকট্রিশিয়ান। যারা বেশিরভাগ ফোন করতেছে তারা কিন্তু ইলেকট্রিশিয়ানের কাজ করতেছে এখানে। তো আমাদের দেশের কাজ আর ওখানের কাজ আকাশ পাতাল ডিফারেন্স আছে। তো এই কাজটা ওনারা দেখার পরে আমাকে প্রশ্নটা করতেছে যে ভাই আপনার সেট আপ কয়টা রেডি আছে, এক একজন এক একভাবে বুঝাইতে চাচ্ছে। তো ওনাদেরকে আমি দেখাইছি আমার দুইটা সেট আপ রেডি আছে, আরেকটা সেট আপ রেডি করার জন্য চেষ্টা করতেছি। তারপর ব্যাটারিও আসবে, আপনারা দেখতে পাবেন, তো অপেক্ষা করেন। তো ওই কারণে আমি আস্তে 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 ধীরে ধীরে আগাইতেছি, বা আমার এখন যেভাবে আগাইতেছি এটা চার্জার দিয়ে চলতেছে। অনেক ভাই জিজ্ঞেস করছিল, তো আজকে দেখাবো ওদেরকে, যেহেতু আমি চার্জার দিয়ে কাজগুলো করতেছি। তো আমি আমার মতো করে যাচ্ছি, যে যেহেতু আমি কাজগুলো করতেছি আমার মতো, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
তো কাজটা বোঝাচ্ছি যে কেন, আপনাদেরকে দেখাচ্ছি যে কেন আমি যে আমার নিয়মে কাজগুলো করতেছি, ওনারা খুবই ভালো লাগছে। ওনারা আজকে অনেকজন আমাকে যারাই ফোন দিছে বলে যে ভাই এভাবে কেউ বুঝাই বলে না, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কথাগুলো বলার জন্য। তো অনেক অনেক thank you. যেহেতু আমি কাজগুলা করতেছি, বুঝাইতেছি বা আমি আপডেট যেভাবে দিতেছি, তো ওনারা প্রশ্ন করছে ভাই একটা থেকে আরেকটাতে কেন চলে যান? ভাই আমি যে একটা থেকে আরেকটাতে চলে যাই, কোনটাতে রেজাল্টটা ভালো পাইতেছি সেটার জন্য। অনেক ভাই আজকে ফোন করছে যে তাদেরকে বলছি কোন কাজে কোন রেজাল্ট পাইতেছি সেটার জন্য। তো ওনারাও ডিসি মোটর কেনার জন্য আগ্রহ হয়েছে, অনেকজন আবার যোগাযোগ করছে, কেউ ইন্ডিয়া থেকে, কেউ চায়না থেকে। আজকে ওদের কথা শুনে আমার খুবই ভালো লাগছে যে এখনো দেখতেছি যে আমাদের বাংলাদেশের অনেক লোকে এই কাজটা করছিল এক সময়, যারা কাজটা ফেলে চলে গেছে আবার আসি কাজটা করার জন্য আমার থেকে আজকে সাজেশন নিতেছে অনেকজনে। যেমন আজকে দুই চারজনে করলো যে গাড়িতে কিভাবে চার্জ করা যায় সেটা নিয়ে, তো তাদেরকে আমি বুঝাই বলছি একটা গাড়িতে কতটুক কত এম্পিয়ার কারেন্ট খাই সেই কেউ কোনো কেউ বলতেছে না। এইটা আমি চার্জ দেখার পরে আমি ওদেরকে উত্তরটা দিছি, যেগুলো আপনার টমটম বলে বা ইজি বাইক বলে, এগুলা খাইতেছে যে আপনার প্রায় 85 এম্পিয়ার। আর যেগুলা ইজি বাইক বা ই রিক্সা বলতেছে ওইটাতে খাইতেছে যে আপনার 45 এম্পিয়ার। তাইলে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করতেছে যে আজকে প্রায় নাইলেও 4-5 ভাই প্রশ্নগুলো করছে, ওই কারণে আমার কথাগুলো বলা উচিত বা বলতে হবে আমার। তো যেটা আপনার ওই 45 এম্পিয়ার খাইতেছে ওইটাকে আপনার 48 ভোল্ট দিয়ে আপনার 45কে গুণ দিলে বাইরে যাবে কত ওয়াট হচ্ছে। আর যেটা আপনার 60 ভোল্টের মোটর ওইটা আপনার 60 ভোল্ট দিয়ে যত এম্পিয়ার খাচ্ছে ওইটা দিয়ে গুণ করলে বাইরে যাবে হিসাবটা। তারপর আর কিছু ভাই প্রশ্ন করছে ভাই চার্জারে তো খাইতেছে 10 এম্পিয়ার। ভাই চার্জারের হিসাবটা এখানে হবে না, এটা আপনার যখন মোটরটা চলতেছে যত এম্পিয়ার খাইতেছে অত এম্পিয়ারের আপনার অল্টারনেটরটা বানাইতে হবে। আমি আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে বুঝাই বলবো বা বোঝানোর জন্য আমি চেষ্টা করব যতটুকু পারি, যেহেতু আমার এখানে তো গাড়ি নেই, আমি তারপর আপনাদেরকে বোঝাই বলবো যতটুকু পারি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন বারবার বারবার করতেছেন বা আমিও যতটুকু পারতেছি উত্তর দিতেছি। তারা আমাকে আজকে খুবই ভালো লাগছে যে সবাই প্রবাসী ভাই আমাকে জানাইছে, যখন ওনারা কাজটা করছে তখন কত সালে করছে ওইটা পর্যন্ত আমাকে বলছে। তো এরকম হচ্ছে যে কাজটা করার জন্য আমি যদি উৎসাহ না দিতাম, আমাকেও যদি উৎসাহ না দিতাম, আমি ভিডিওতে যাইতাম না বা ভিডিওগুলো করতাম না। তো আজকে এক ভাই সুন্দর একটা প্রশ্ন করছে আমাকে, ভাই আমি অত সালে তো করছি, আমার তখন এই সালের মধ্যে এই ডিভাইসগুলো ছিল না। হ্যাঁ ওই ডিভাইসগুলো ছিল না, যেমন ডিসি মোটরটা ছিল না, তখন শিবের মোটর ছিল, উনি শিবের মোটর নিছে।
তখন ওনার কত এম্পিয়ার খাইছে সেটা জানতো না। যখন আমি ভিডিওতে দেখাইছি, আমার ভিডিওতে দেখার পর ওনাদের মাথায় ঢুকছে যে এই মোটরটা কত এম্পিয়ার খাইতে পারে বা কত হাজার ওয়াট খাইতে পারে, ওই হিসেবটা ওনারা এখন করতেছে। তো এক একজনের এক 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 পরামর্শ আমার কাছে আসার পর আমারও কিন্তু আপডেট আরও কিছু কাজ বাইর করে আমি ওনাদের থেকে 4-5 জনের প্রশ্নগুলো নেওয়ার পরে আমি কাজগুলো বাইর করে ওনাদেরকে দেখাই, বা ওনাদের প্রশ্নগুলো নেওয়ার পরে আমিও আমার কাজগুলো ওইভাবে আগাই যাই। ওনাদেরকে কি দেখাইতে পারবো কিনা ভিডিওটা, ওনাদেরকে বুঝাই বলতে পারবো কিনা ভিডিওটা। হ্যাঁ, তো আমার এখানে দেখতেছেন যে অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই এলোমেলো কেন? ভাই আমার এখানে অনেকগুলা মাল, আমার আগে দুইটা ঘর ছিল, আমার দুইটা ঘরে মালামাল ছিল, এখন একটা ঘরে নিয়ে আসছি বিধে এভাবে মালামাল হয়েছে। তো আমি আরেকটা নিত্য নতুন কাজ করি, আপনারা দেখেন প্রতি বছর কোরবানের এক মাস আগের থেকে আমি কিছু জিনিস বানাই, এগুলো আপনারা দেখবেন ভিডিওতে, আমার অনেক ভিডিওতে দেখছেন। তো এবারকেও আমি করব। আমার এগুলা সবসময় মানে কি কোরবানের আগে এক মাস আগের থেকে আমার কাজগুলো শুরু হয়, বা দেড় মাস আগের থেকে কাজগুলো শুরু হয়। তো ওগুলো আপনারা দেখবেন নিত্য নতুন কাজ। তো আমি এর ফাঁকে ফাঁকে আমার এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ওই কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু আমি কাজগুলো করি সেজন্য অনেক ভাই আমাকে আজকে ওগুলো নিয়েও প্রশ্ন করছে, ওই কারণে আমি আজকে বললাম কথাটা। তো অনেক ভাই এখনো পর্যন্ত বুঝতেছেন না যে এই মোটরটা কত এম্পিয়ার খাচ্ছে, কিভাবে খাচ্ছে সেটা। আর আপনাদেরকে আমি বলছিলাম ভাই কাজ করার আগে দুইটা মিটার নিতেই হবে, একটা হচ্ছে যে ক্লাম মিটার আর একটা হচ্ছে যে আরপিএম মিটার। ওই দুইটা মিটার লাগবে কাজ করার আগে। কিন্তু এটা যেহেতু ডিসি ফাংশন, আমরা ডিসি দিয়ে করতেছি, আপনাদেরকে এসিও থাকতে হবে, ডিসিও থাকতে হবে, দুটোটা থাকতে হবে। এসি ডিসি মিটার নিতেই হবে ক্লাম মিটারটা। তো যেহেতু ক্লাম মিটারটা নিতে বলতেছি কেন, আর ব্যয়বহুল খরচ কেন, আজকে আরেকটা ভাইয়ে গাড়ি আছে তার, সেও আমাকে ফোন করছে কিছু জিনিস জিজ্ঞাসা করার জন্য। তাদেরকে যখন বুঝাই বলছি, সেও আমাকে কিন্তু খুবই ভালো বলছে। সেও কিন্তু একটা অল্টারনেটর নিছে, এই পেট্রোল জেনারেটর, আমরা পেট্রোল জেনারেটর বলি, এটা হাই আরপিএম এর। তো জেনারেটরটা ওনাকে বলছে যে 3 কিলো। তো উনি আমাকে বোঝাই বলছে ভাই আমার এখানে আমি যদি গাড়িটা চার্জ করতে গেলে কত কত কিলো লাগতে পারে। তখন ওনার গাড়িটা হচ্ছে যে আমার সেম একটা মোটর আছে, ওই মোটরটা দিয়ে আমি এখন বর্তমানে আমি জেনারেটর টেস্টিং করতেছি। এটা ডাটাই মোটর বলা হয়। তো ডাটাই মোটরটা কিন্তু আপনাদের আগের যে মোটরটা ছিল ওইটা অনেক হেভি ছিল, ওইটাতে খুবই ভালো লোড দেওয়া যায়। আমি তো কয়েল বাঁধার পর আরও ভালো লোড দিতে পারতেছি। তো অনেক ভাই এখন ওইটা জানে না যে কত ওয়াট খাইতেছে, কি খাইতেছে, আসল বিষয় ওই কারণে। আর যারা মূলত ওইটা নিয়ে কাজ করতেছে, কেউ 60 ভোল্টের, কেউ 48 ভোল্টের অল্টারনেটর বানাইতে চাচ্ছে, ওইখানে ভোল্টটা বাইর হচ্ছে। আমি ওইটা আরেকবার আসলে বলতেই বলবো, যেহেতু আমি আজকে অল্প অল্প বলে যাবো এই কথাগুলা। ওইখান থেকে ভাই 60 ভোল্টের মোটর হলে 60 ভোল্ট বাইর হচ্ছে, এম্পিয়ারটা কত বাইর হচ্ছে আপনারা তো জানতেছেন না, আমিও জানি না, আপনারাও জানেন না, যেই বানাচ্ছে সেও জানে না। তাইলে এম্পিয়ার যদি না জানেন, আপনারা যদি এসি কারেন্টটা বাইর করেন, কয়টা বাল্ব জ্বলে 100 ওয়াটে এটা দেখেন। যাদের কাছে মিটার নাই, এটা তাদের উদ্দেশ্যে কথাটা বলান। কিন্তু তাদের আরেকটা জিনিস লাগবে, বোল মিটার। যে বোল মিটারটা আমি এখানে এসিতে ব্যবহার করছি, ছোট ছোট কতগুলো বোল মিটার আছে বাজারে পাওয়া যায়, ওই মিটারগুলো লাগবে। যেহেতু আমি মনে করেন যে একটা জেনারেটর দিয়ে বাল্ব জ্বালাইতেছি, এটা কত ভোল্ট জেনারেটর থেকে বাইরে হচ্ছে ওইটা মাপার জন্য। ওইটা যদি মাপতে না পারেন তাহলে কাজটা হবে না। ওইটা বেশি দাম না, সর্বোচ্চ 250-300 টাকা নিবে, আর অনলাইন থেকে নিলে 400-500 টাকা খরচ পড়বে। তো অনেক ভাই আমাকে আজকে প্রশ্নগুলো করছেন, অনেক ভাই আমাকে ফোন করছেন, অনেক ভাইকে আমি সময় দিছি, অনেক ভাই আমাকেও সময় দিছে। যেহেতু দুইজন মিলে যখন কথা বলি তখন ওনারও সময় লাগবে, আমারও সময় লাগবে। আজকে আমার খুবই ভালো লাগছে যে আমাকে প্রবাসী ভাই 3-4 জনে যে ফোন করছে, তাদের কাজ পেলে আমাকে ফোন করছে। তো আমি তো আসি যে এখন রিসার্চ রুমে অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছে, আমি রাত্রেবেলা আসি, 1-1.5 ঘন্টা থাকি, কয়েকটা ভিডিও বানাই, তারপর চলে যাই। তো যেহেতু আমি চলে যাই বা আমি ভিডিওগুলো বানাই, আমার সামর্থ্য অনুযায়ী আমি বানাইতেছি বা আমার অনুযায়ী আমি কাজগুলো করতেছি, আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আজকে যে প্রবাসী ভাইরা আমাকে সময় দিছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক অনেক আমাকে সময় দিছে প্রবাসী ভাইরা, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা তো ভিডিওগুলো দেখতেছে, আমার আজকেও ভিডিওটা দেখবে। তো এক এক ভাইয়ে এক একভাবে কাজটা করতেছে, এক এক ভাইয়ে এক একভাবে জানানোর জন্য চেষ্টা করতেছে, এক এক ভাই এক একভাবে বোঝানোর চেষ্টা করতেছে। তো অনেক ভাই রিচার্জ করতেছে, তাদের ভিডিও পাঠাইছে, তাদের ছবি পাঠাইছে। তো আমি তাদেরকে যতটুকু আমার পরামর্শ অনুযায়ী আমি পারছি তাদের উত্তরগুলো দিছি। তো আমার কথা হচ্ছে যে ভাই কাজটা করতেছেন ভালো করে ভিডিওটা করে আমার মতো দেখান, লম্বা হোক সমস্যা নাই। অনেক ভাই এখন বলতেছে ইউটিউব বুয়া, হ্যাঁ ইউটিউবের মধ্যে অনেকজন অনেক রকমের কাজটা করতেছে, ওই কারণে বলতেছে কথাটা। তো একজনে যে ভুল করলে সবার গায়ে পড়বে, এটা আজকের কথা না। তো আমি আরেকটা কথা বলতেছি, আপনাদের ভালোও লাগতে পারে খারাপও লাগতে পারে। যারা এই কাজের মধ্যে আছেন ভাই, কাজটা যদি ভালো হয় তাহলে ভিডিওটা বানাইয়েন, যদি কাজটা ভালো না হয় তাহলে দয়া করে ভিডিওটা বানাইয়েন না ভাই। আমার একটা রিকোয়েস্ট, একজনের কারণে অনেকজনের কথাটা ভালো লাগে না, তখন কথাটা বলে যে অনেক খারাপ লাগে। আমি যতটুকু বুঝাইতে পারবো ততটুকু আপনাদেরকে বোঝাচ্ছি। আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাকে আজকে যত ভাইয়ে কথা বলছে, প্রায় না হলে এক এক ভাইয়ে 15 মিনিট 10 মিনিট 20 মিনিট কথা বলছে, তাইলে এরা সময়টা বাইর করে আমাকে ফোন দিছে।
তাইলে আমিও যদি ওদেরকে সময় দিতে না পারতাম তাহলে আমারও কষ্ট হইতো, ওনারাও কষ্ট পাইতো মনে। তো এমন ভাই কিছু কিছু ভাই আছেন ভাই, দয়া করে নাম্বার না দিলে, ভালো না লাগলে নাম্বারগুলো দিয়েন না। নাম্বার দিলে সবার সাথে কথা বলি, ফোনটা ধরে বলবেন যে ভাই আমি বিজি আছি বা যে কোনো একটা কথা বলবেন। আজকে আমাকে কয়েকটা ভাইয়ে বলছে ভাই এদের কাছে তো ফোন করি, এরা তো ফোনে রিসিভ করে না। ভাই দয়া করে আপনারা ওনাদেরকে নাম্বারটা দিয়েন না। আপনারা যারাই ভিডিওটা করে নিয়ে যাচ্ছে তাদেরকে বলতেছি একটা রিকোয়েস্ট, তারা নাম্বারগুলো দিয়েন না ভাই। অনেক সাংবাদিক ভাই এরা ভিডিও করে ছাড়তেছেন, তাদের কারণে ইউটিউবের অনেক কিছু বদনামি হচ্ছে বা অনেকজনে অনেক বড় বড় কথা বলতেছে। তো সবাই আমাকে বলছে ভাই আপনি তো, আমার এক বন্ধু আমাকে বলছে ভাই এরকম ওরকম, আপনি তো ফোন রিসিভ করেন। হ্যাঁ, আমি অনেক টাইমের মধ্যে কাজের মধ্যে থাকলে তখন ফোন রিসিভ করতে পারি না, এটার জন্য আমি দুঃখিত। আমি যখন ফোনটা পাই অনেক টাইমের মধ্যে আমি পরবর্তীতে করি, এবং আমাকে যখন নাম্বারগুলো চাই অনেক ভাই বলে যে ভাই আমি নাম্বারটা তো পাইনি, আমি সাথে সাথে নাম্বারটা দেওয়ার চেষ্টা করি, বা আমি 1-2 ঘন্টা পরে বা একদিন পরে আমি নাম্বারটা দেওয়ার জন্য চেষ্টা করি। অনেক টাইমের মধ্যে আমি SMS-টা দেখি নাই, তখন আমি পরবর্তীতে নাম্বারটা পাঠাই। ভাই যদি আমার কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু কাজ করতে গেলে অনেক জায়গায় ভুল থাকতে পারে। তো আপনারা যখন বলতেছেন আমাকে উৎসাহটা দিতেছেন, আমি তারপর আসি ভিডিওটা বানাই, নাহলে আমি ভিডিও বানাইতাম না। আগে তো দেখছেন আমি যখন সময় পাইছি তখন রেগুলারে ভিডিও দিছি, এখন কিন্তু রেগুলারে ভিডিও দিতে পারতেছি না। তো আমার আরেকটা এক মাস পরে বা 15 দিন পরে আমার আরেকটা নিত্য নতুন কাজ শুরু হয়, তো আমি এটা প্রত্যেক বছরেই করি, দেখবেন আপনারা। তো এগুলো আমি ভিডিওতে দিব, যেহেতু আমার এই কাজ আমি করতেছি ওই কারণে আমার দিতে হয়। তো আজকে যে বুঝাইতেছি বা বুঝাবো আপনাদেরকে, আমি দেখাবো ওই মোটরটা, ডাটাই মোটর। সবাই বলতেছেন ডাটাই মোটর, এটাও ডাটাই মোটর আমার। এটা অনেক পুরানো হয়েছে বিদায়, এটা একটু অপরিষ্কার আছে বিদায় ইয়া হচ্ছে যে ডাটাই মোটরের মতো লাগতেছে না। তারপর অনেক ভাই বলছেন আমি এটা বুঝাই বলবো, তো আমি অনেকক্ষণ কথা বলছি, যদি আমার ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ভাই কমার দৃষ্টি দেখবেন। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, সামনে ছিলাম, এখন আমি পিছনে চলে যাচ্ছি, যেহেতু আপনাদেরকে মূল কাজটা দেখানোর জন্য। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছেন, সেই জন্য আমি বুঝাইতে আসতেছি। এটা হচ্ছে যে ডাটাই মোটর, এই মোটরটা হচ্ছে যে ডাটাই মোটর। এটা লেখা থাকে যে আপনার 1000 ওয়াট, কিন্তু এটা আমি কয়েলটা ওয়ার্নিং করার পরে, রিওয়ার্নিং করার পরে আপনার এখন আমি 4100 ওয়াট পর্যন্ত লোড দিতে পারি। অনেক ভাই আমার কাছ থেকে আজকে জিজ্ঞেস করছেন, এটাই ডাটাই মোটর। হ্যাঁ, এবার এখানে আরেকটা কাহিনী আছে, এই জায়গার মধ্যে একটা গিয়ার বক্স থাকে, ওইটা আমি খুলে ফেলছি।
অনেক ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই এটাতে তো গিয়ার বক্স থাকে। হ্যাঁ, এই জায়গার মধ্যে একটা গিয়ার বক্স থাকে, ওটা আমি খুলে ফেলছি। খুলে আমি এখন হাই আরপিএম লো আরপিএম করার জন্য এভাবে রাখছি। যখন গিয়ার বক্সটা থাকে তখন থাকে যে আপনার 700 আরপিএম। এই মোটরের শেপটা কিন্তু যেটা ঘুরে ওটা ঘুরতেছে কিন্তু 6000, 5000, 4000 আরপিএম বা 4800 আরপিএম, যে কোনো একটা আরপিএম এ ঘুরতেছে। কিন্তু যখন গিয়ার বক্স থাকে তখন ঘুরে যেটা 900 আরপিএম এ, হাইস্ট 900 আরপিএম বা আর একটু বাড়লে 1000 আরপিএম এ যাইতে পারে যদি ইয়েটা হয়। তো এটা হচ্ছে যে মূল ডাটা মোটর। আর এটা হচ্ছে যে আরেকটা ভিন্ন মোটর আপনারা দেখছেন। তো এটা হচ্ছে যে আপনার 1200 ওয়াটি মোটরটা আমি দেখাচ্ছি। এটাতে কোনো গিয়ার থাকে না, এটা আপনার ডিফেন্সিয়ালের মধ্যে থাকে, ওইটা ডিফেন্সিয়ালের মধ্যে গিয়ারটা থাকে। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করার পর আমি আজকে দেখাইতে আসছি যে অনেক প্রবাসী ভাই আমার কাছে প্রশ্নটা করছেন, এই কারণে দেখানোর উদ্দেশ্যটা দুটোটা মোটর। তো আমি যেহেতু কাজ করি দেখতেছেন আপনারা, তো এই মোটরটা হচ্ছে যে মূলত ডাটাই মোটর। তো আপনারা দেখছিলেন ওই দিন আমি দুইটা হিটার জ্বালাইছি, আজকে তিনটা হিটার জ্বালাই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে মূলত ডাটাই মোটর। এটা কিন্তু খুবই শক্তিশালী মোটর, এমনি দেখা যাইতেছে একটুখানি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন ভাই এটা কত ইঞ্চি হইতে পারে লম্বাতে। এই দেখেন এটা 7 ইঞ্চি, এটা হচ্ছে যে আপনার 7 ইঞ্চি লম্বা হয়। তাহলে আমি স্কেল দিয়ে একটু আপনাদেরকে ইঞ্চিটা মাপি দেখাই আপনাদেরকে। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন। এই দেখেন এটা হচ্ছে যে লম্বাতে 7 ইঞ্চি, এই দেখেন 7 ইঞ্চি থেকে একটু কম হয়, এই দেখতেছেন 7 ইঞ্চি। তো এই মোটরটা যখন গিয়ার থাকবে প্রায় আপনার এই 9 ইঞ্চি পর্যন্ত থাকে, 9 ইঞ্চি 9.5 ইঞ্চি। আর যখন শেপটা থাকে তখন 12 ইঞ্চি সমান থাকে, এটা 12 ইঞ্চি সমান শেপ শুধু থাকে। তো আমি এটাকে কিন্তু আরেকটা কারুকার্য করছি, এই যেটা এখানে মূল শেপ থাকে ওই শেপটা আবার বানানো হাতের। অনেক ভাই আবার প্রশ্ন করছেন ভাই এটা কি আপনি বানাইতে পারেন কিনা। হ্যাঁ, আমি এটা অর্ডার দিয়ে নিজেই বসে বানাই নিছিলাম। তো এখন আমার মূলত ওই শেপটা আমি ব্যবহার করতেছি। আমার রেডিমেড কিছু শেপ আসবে, আপনাদেরকে দেখাবো যেহেতু আসতেছে। তো আমাকে কয়েক ভাই প্রশ্ন করছেন, আমি এক ভাই যখন মার্কেটে ছিলাম আমি একটা টিভের জন্য গেছিলাম, ওটা একটু দেখাই ভিডিওতে। অনেক ভাই আবার প্রশ্ন করতে পারে। এই দেখেন আমি এই অ্যাক্টিভের জন্য মার্কেটে গেছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমি মার্কেটে আসি, এই অ্যাক্টিভের জন্য আমি মার্কেটে গেছিলাম। অনেক ভাই প্রশ্ন করছেন, এই কারণে এটা দেখানোর উদ্দেশ্যটা, এই অ্যাক্টিভের জন্য আমি মার্কেটে গেছিলাম। তো আপনারা দেখতেছেন অলরেডি অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি।
তো যেহেতু মূলত আমি কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আজকে অনেক কিছু বুঝাইছি, আজকে অনেক কিছু দেখাইলাম আপনাদেরকে। তো এটা হচ্ছে যে মূলত ডাটাই মোটর। আমার এক প্রবাসী ভাই জিজ্ঞেস করছিলেন, ভাই আপনার ডাটাই মোটর আপনার কাছে আছে কিনা? এইটাই ডাটাই মোটর ভাই, এটা গিয়ার খোলা ফেলানো হয়েছে যে ওই কারণে চিনা যাচ্ছে না ডাটাই মোটরটা। এটা হচ্ছে যে আবার চাইনা মোটর। এখানে আরেকটা কাহিনী আছে, আমি আপনাদেরকে দেখাই, অনেক ভাই আবার প্রশ্নটা করতে পারেন। এই জিনিসটা পুরা বানানো হয়েছে, এটা কিন্তু মোটরটা গিয়ার সাথে ডিফারেন্সিয়ালের সাথে ফিটিং থাকে, এটা একটা গোল মোটর ফিটিং থাকে। এটা কিন্তু আমার স্ট্যান্ডটা বানানো হয়েছে। এই যে স্ট্যান্ডটা দেখতেছেন আপনার, নিচের থেকে আমি একটু দেখাই, অনেক ভাই আবার প্রশ্নটা করেন, সেজন্য এটা দেখানোর উদ্দেশ্য করে দেখাইতে হচ্ছে আপনাদেরকে। এই স্ট্যান্ডটা পুরোটা ডাটাই মোটরের মতো করে বানানো হয়েছে। তো অনেক ভাই প্রশ্ন করেন বিধায় আমি জিনিসগুলো দেখাচ্ছি, বোঝাচ্ছি, এইভাবে কাজটা আমি করে যাচ্ছি। তো দেখতেছেন আমার অলরেডি মোটরটা, অনেক ভাই আমার কাছে ফোন দিছে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারছি তাদেরকে বুঝাইছি, তাদেরকে বা বলছি। আজকেও রাত্রে অনেক ভাই আবার ফোন করবে বলছে। তো যদি আপনাদেরকে ভালো লাগে আপনারা like, comment, share করবেন। আর কারো কিছু জানার থাকলে আমার ফোন করে জানতে পারবেন, বা আমাকে কমেন্টের মধ্যে জানাইলে আমি নাম্বারটা আপনাদেরকে দিব। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি নাম্বারটা দেন কিনা বা কথা বলেন কিনা? হ্যাঁ ভাই, আমি কথা বলি, আমি নাম্বারটা দিই। কমেন্টের মধ্যে জানাইলে আমি আপনাদেরকে দিব নাম্বারটা। অনেক ভাই চাইছেন যে আজকে অনেক ভাই কল দিছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি যখন কাজগুলা করি, অনেক ভাই জিজ্ঞেস করছেন ডিভাইস কয়টা রেডি করানো আছে, দেখেন দুটোটাই দেখাচ্ছি, যেহেতু আজকে দেখাইতে বলছেন। এই দেখেন দুইটা আমার এখন, এটা হচ্ছে যে 6 কেবি কালোটা, আর লালটা হচ্ছে যে আপনার 7 কিলো। এটা 6 কেবি, এটা হচ্ছে 7 কিলো। এটা আবার লো আরপিএম এর, এটা হচ্ছে হাই আরপিএম এর। এই যেটা এখন কালো দেখানো হচ্ছে, এই সাদা বডি নিয়ে, এটা হচ্ছে যে আপনার হাই আরপিএম এর, আর ওইটা হচ্ছে যে লো আরপিএম এর। তো যারা কাজগুলা করতেছে তারা কিন্তু দেখার সাথে সাথে বুঝে ফেলতেছে যে এটা কি লো আরপিএম এর নাকি হাই আরপিএম এর। মূলত যারা এখন আজকে ডিভাইস নিয়ে আমি দেখলাম বা বোঝার চেষ্টা করছি বা বোঝানোর জন্য যাদেরকে চেষ্টা করলাম, তারাই আমাকে সবাই উত্তর দিছে। তো মূলত কাজ হচ্ছে যে কি ভাই, আমি কাজটা করতেছি বড় কথা না, আমি যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বুঝাই বলতেছি সেটা নিয়ে আমার আজকে অনেকজন আমাকে কথাটা বলছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। যেহেতু প্রবাসী থাকার পরও আমাকে সময় দিছেন, এটা হচ্ছে যে আমার জন্য অনেক কিছু। আমি বাংলাদেশে বসে যে কাজটা করতেছি তারা কিন্তু অনেক আগে করে চলে গেছে। তো অনেকজন অনেক ব্যাপারে অনেকভাবে বুঝাইছে। তো আরেক ভাই আমাকে প্রবাসে থাকে, উনি আজকে আমাকে কয়েকটা প্রশ্ন করছে, খুবই ভালো লাগছে। তো সে নাকি আসলে বাংলাদেশে করবে, তো আমিও যতটুকু ওনাকে পারি হেল্প করব।
আমার সামর্থ্য অনুযায়ী। তো আমি যতটুকু ওনাকে পারছি আজকে পরামর্শটা দিলাম, আমার মতো আমি করে দিছি ওনাদেরকে। তো ওনারাও চাইছে আমার থেকে যতটুকু পারছে উনি, আমি যথেষ্ট হেল্প করছি। তো আজকে মূলত হচ্ছে যে আপনার কালকের ভিডিওতে, আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে দুইটা হিটার জ্বালাইছিলাম, তো আজকে দেখানো হবে যে তিনটা হিটার জ্বালাই। তো যেহেতু আমি কাজগুলা করি, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি বা দেখানোরও চেষ্টা করতেছি। তো আপনারা উৎসাহ দিতেছেন বিধায় আমি কাজগুলাতে আসতেছি। যেমন আজকে যে উৎসাহটা দিছে আমাকে প্রবাসী ভাইরা, অনেক অনেক আমার ভালো লাগছে বা অনেকভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, অনেকভাবে বুঝাইছি ওনাদেরকে। তো অনেক ভাই আবার আরেকটা জিনিস জিজ্ঞেস করছিল, তো এটা আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব, লং ভিডিও না করলেও এটাতে কত ভিডিওতে এই কত আরপিএম উঠলে কারেন্টটা বাইর হচ্ছে সেটা দেখাইতে বলছে অনেক ভাই। তো আমি আরপিএমটা মাফি দেখাবো, 250 আরপিএমটা রাখি দেখাবো, তারপর দেখানোর পরে ওনারা বুঝতে পারবে যে হচ্ছে কিনা সেটা। তো আমি মেশিনটা স্টার্ট করি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। দেখেন, তো অনেক ভাই যেহেতু জিজ্ঞাসা করতেছেন, দেখেন এটা আমার লো আরপিএম এর অল্টারনেটর অলরেডি চলতেছে। তো এটা শব্দ করতেছে যে আমার মোটর এটা একটু প্রবলেম করতেছে ওই কারণে। তো আমি এটা সলভ করার পরও আমি দেখাবো, ওই ভিডিওটা আপনাদেরকে দিব। তারপর আমার জিনিসটা আসার পর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজটা করছি না করছি সবগুলো, বা আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করবো, দেখানোরও চেষ্টা করবো। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন, অনেকভাবে জানতে চেষ্টা করতেছেন। তারপর ওই ভাই কিন্তু সুন্দর সুন্দর কিছু প্রশ্ন করছে, তাকে আমি স্লো আরপিএম এ ঘুরাই দেখাই। দেখেন আমার কয়েলটা জায়গাতে দাঁড়ানো আছে, ওই ভাই জিজ্ঞেস করছিল, তো ওই ভাইকে একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করি আজকে, যেহেতু আমাকে প্রশ্নটা করছে উনি, আমি আপনাকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার উপরের ম্যাগনেটটা ঘুরতেছে, কিন্তু কয়েলটা জায়গাতে দাঁড়িয়ে আছে। এই কয়েলটা ঘুরতেছে না, কিন্তু উপরের ম্যাগনেটটা ঘুরতেছে। যে কয়েলটা দাঁড়ানো আছে, উপরের ম্যাগনেটটা ঘুরতেছে। এটা লো আরপিএম এর অল্টারনেটর যে সেজন্য। তারপর অনেক ভাই জিজ্ঞেস করছে আমাকে এই বানানো যাবে কিনা। ভাই বানানো যাবে, অনেক খরচ পড়বে, এটা একবারে কাজ হবে না। অনেক ভাই বলছেন আমাকে এই জিনিসটা বোঝানোর জন্য বা বোঝাই বলার জন্য, তো এই কারণে আমি দেখালাম বা বোঝাইলাম আপনাদেরকে। তো মেশিনটা চলতেছে সেটাও দেখছেন। এখন অলরেডি আমি কয়েল হিটারগুলা লোড দিব।
দেখেন আমার হিটারগুলো আস্তে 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 একটা একটা লাল হচ্ছে, দেখতেছেন অলরেডি আমার লাল হয়ে গেছে হিটারটা। আমার মোটরটা একটু প্রবলেম করতেছে, ওই কারণে শব্দটা করতেছে, আপনারা শুনতেছেন। দেখেন হিটারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, তো আমি কাট দিছি যে ওই কারণে আমি এটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে আপনাদেরকে দেখাইতে হচ্ছে, যেহেতু এখানে আগুন লাগিয়ে যাচ্ছে হিটার, যেহেতু ওই কারণে। তো দেখতেছেন অলরেডি আবার আমি চালাইতেছি, দেখেন আবারও লাল হয়ে উঠতেছে। দেখেন অনেক ভাই আমার কাছ থেকে জিজ্ঞেস করছেন, ভাই হিটার তো অনেক ভাই জ্বালায়, এটা তো লাল হয় না, দেখেন লাল হচ্ছে কিনা সেটা দেখেন। আমার এখানে আগুন লাগিয়ে যাচ্ছে কি বিদায় আমি এটা বন্ধ করে দিতে হচ্ছে বারবার, ওই কারণে। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন বা দেখার জন্য চেষ্টা করেন বা বোঝার জন্য চেষ্টা করেন। তো আমি আমার মতো দেখাইছি আপনাদেরকে, যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্টের মধ্যে জানাইতে পারবেন, যদি নাম্বার প্রয়োজন হয় কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি নাম্বারটা দিব। যদি মনে করেন যে কমেন্টটা করছেন আমি নাম্বারটা দিতে পারি নাই, তাইলে মনে করবেন যে আমি একটু ব্যস্ত ছিলাম ওই কারণে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি আজকে উত্তর দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।